হঠাৎ আন্তর্জাতিক মঞ্চে এমন একটি খবর এসেছে যা পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজকে নিয়ে উত্তেজনার ঢেউ ছড়িয়েছে। সমুদ্রের শান্তি হঠাৎ ভেঙে গেছে। দূরে দেখা যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ Gerald R Ford ৫,০০০-এরও বেশি নাবিক ধীরে ধীরে এগোচ্ছে দক্ষিণ আমেরিকার দিকে, মাত্র কয়েকদিনের মধ্যেই সাগরের ওপর থেকে যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শনের জন্য। তার সঙ্গে আছড়ে পড়ছে শক্তি, উত্তেজনা আর সম্ভাব্য সংঘাতের ছায়া। রাস্তায় উত্তেজনা, আকাশে যুদ্ধবিমানের ঝাঁঝালো আওয়াজ, সমুদ্রের জলের গর্জন, সব মিলিয়ে যেন এক অদ্ভুত নাটকীয় দৃশ্য। এই মুহূর্তে রাজনৈতিক উত্তেজনা ও সামরিক শক্তির সংঘর্ষ এমন এক মোড়ে এসেছে যা দক্ষিণ আমেরিকার ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এই পদক্ষেপ শুধু নতুন নয়, ইতিমধ্যেই এই অঞ্চল ৮টি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন ও F-35 যুদ্ধবিমান অবস্থান করছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল বলেছেন, এই শক্তি বৃদ্ধি যুক্তরাষ্ট্রকে সক্ষম করবে অবৈধ কার্যক্রম শনাক্ত করতে, নজরদারি চালাতে ও নিরাপত্তা রক্ষা করতে। সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে ১০টি মাদকবাহী জাহাজে হামলা চালিয়েছে। প্রায় ৪০ জন নিহত হয়। এর মধ্যে কিছু ভেনেজুয়েলার নাগরিকও ছিল।